শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকালে আবার চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি সোমা, তোমাদের Somas daily ব্লগে সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে ভিডিও তোমাদের সাথে স্টার্ট করেছি আমার বোন মাম্মামের জন্য একটা জামা নিয়ে এসছে, মানে ওয়ান পিস যেগুলোকে বলে, আর একটা কানে নিয়ে এসছে, একটা লিপস্টিক নিয়ে এসছে, সেটাই দেখাচ্ছিল খুলে। আর সকাল থেকে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমি ভাত আর ডাল করে নিয়েছি, তোমার দাদাভাই আলু ভাজাটা করে নেবে। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, আমরা বেরিয়েও পড়েছি। তো চলো এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে ট্রেনে বৃষ্টিতে মানে ভরপুরটা এত বৃষ্টি হচ্ছে না, মানে বলার মতো না, বৃষ্টিতে মানে ভিজে যাচ্ছে সব, দেখো না উঠে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে, কিচ্ছু নেই, কিরকম লাগে বলো এরকম ছাতা মাথায় দিয়ে বৃষ্টির মধ্যে ভালো লাগে?
তুই তাকাইছিস কোন দিকে?
এদিকে তাকাইছি, মানে দেখছি আমি অটো টোটো কিছু আসে নাকি। বৃষ্টি হয়েই যাচ্ছে ছাতা মাথায় দিয়ে।
আসবে তো।
দিয়ে খিদেও পেয়ে গেছে বড্ড, এখন স্টেশনে গিয়ে খাবো। দুটোই ট্রেন, একটা দশ বাজে।
এ বাবা আয় রে টোটো আয় রে একটা।
বাবারে। বিস্কুটগুলো কত করে ওগুলো? ভাই মধু বিস্কুটগুলো
নে পেড়া খিদা রয়েছে জানবি নে।
আর এই গোল কেকগুলো কত করে? তাহলে দুটো কেক দিন আর পাঁচটা বিস্কুট।
খিদা তো পাইছে,
আর যখন
একটা হচ্ছে না। হয়েছে এই কেকগুলো।
তো জানো তো আজকে কী বিপদ হয়ে গেছে, মানে বলি না কোনো না কোনো দিন যদি ভাবি যে একটু ভালো মতো থাকবো বা কিছু হবে না, সেদিনই যেন বিপদ বেশি করে হয়। তো আজকে আমি বেরোনোর সময় বোনকে বললাম টাকাটা ফোনপে করে দে, আমি এটিএম দিয়ে তুলে নেবো। বললো ঠিক আছে চল দুশো টাকা আছে দিয়ে দেবো। তো আমি যেহেতু ক্যাশ আছে আমাকে ক্যাশ দেবে, আমি যেন এটিএমটা আজকে নিইনি। এবার টিকিট কাটতে যাবো, পয়সা চাইছি, বলছে কি আমি তো পয়সা নিইনি। তোকে যে বললাম এটিএম আনতে এনেছিস, আমি কি এটিএম, মানে মাথায় হাত পড়ার মতো অবস্থা। এবার কী করবো, মানে টাকা নেই, যাবো কী করে। লাস্টে আমাদের ব্যান্ডেল স্টেশনের একটা লোক ছিল, ওনাকে বললাম দাদা এরকম আমাকে একটু ফোনপে নিয়ে ক্যাশ টাকা দেবেন, আমি খুব বিপদে পড়ে গেছি, বাড়িতে পয়সার ব্যাগ খুলে এসেছি। বলছে না দিদি আমাদের ওখানে পারমিশন নেই। গেল তারপর আর একটা দোকানদার কাছে গেল বোন ওখানে, তারপর উনি দিল। জানো তো যে উনি যে আমাদের ওই সময় কত বড় উপকার করেছে, মানে বলে না ভগবান ঠিক মানুষের মধ্যে দিয়ে এসে সেই বিপদ থেকে রক্ষা করে, তো তেমনই ভগবান আমাকেও সেইভাবে প্রত্যেকটা বিপদ থেকে রক্ষা করে, ঠিক আমাকে উদ্ধার করে দেয়।
আর আজকে গেছিলাম মাঝদিয়া, মাঝদিয়া তোমার কামাখ্যাচরণ গার্লস স্কুলে, সেটা অনেকটাই দূরে। স্কুল থেকে আসার সময় আমি প্ল্যাটফর্ম থেকে বিস্কুট আর কেক কিনলাম, আমি আর বোন খেলাম। আর কিছু মানে ওখানে খাবার দাবার পাইনি। আর তোমার ট্রেনে ঝালমুড়ি কিনলাম, পেয়ারা কিনলাম, তো তাই খেলাম। আজকে আর কোনো খিদে তাড়না ছিল না। বাড়ি এসে সব রকম কাজ করে নিয়েছি। আর বাড়ি আসার সময় দেখলাম আমি লাইন টপকে আসছি। কী করবো বলো তো, আমরা ব্যান্ডেল পোলের তলায় এত জল, একটা মানুষ গলা অবধি জল, জানো তো, সেখান থেকে মানে কোনো উপায় নেই হেঁটে যাওয়ার। লাস্টে আমরা ওই পেছনে সিঁড়ি দিয়ে তো আসতে গেলে প্রচুর কষ্ট হয় ব্যাগ নিয়ে, তার জন্য লাইন টপকে আসলাম। ওরকম মাঝে মাঝে আসি যখন খুব অসুবিধা হয় তখন লাইন টপকেই চলে আসি। তো অনেক রিস্ক নিয়ে লাইন টপকাতে হয়, তোমরা তো জানোই। তো বাড়ি এসে আবার যেই কে যে গোয়াল ঘরকে মানুষের ঘরে পরিণত করতে হয়, সব কিছু ওলট পালট হয়ে থাকে, সেগুলোকে ঠিকঠাক করে জায়গায় রাখতে হয়। এদিকে আলনার জামা প্যান্টগুলো সব ভেজানো হয়েছিলো, সেগুলোকে ধুয়ে দিয়ে মেলেছি, সেগুলোকে তুলতে হবে, তুলে ভাঁজ করতে হবে, আবার আলনায় রাখতে হবে। সমস্ত জামা প্যান্ট গুছিয়ে, বিছানা গুছিয়ে, ঘর ঝাড় দিয়ে মুছে পয় পরিষ্কার করে নিয়ে তারপরে আবার যাবো বিকেলে বাজারে। মানে আমার ছুটি নেই, আমার হচ্ছে চলতেই আছে।
তো দেখো এদিকে সব কাজ সারা হয়ে গেছে, খালি জল ভরাটা বাকি। তো আমি জল ভরছিলাম, বাবা এসে আরও ঘরে যে বোতলগুলো ছিল সেগুলো আমাকে দিয়ে গেল, বললো না এগুলো ঘরে ছিল, আমি তার দাও, সেগুলো সব ভরে নিই। তো জল টল ভরার পরে একটু বসবো, তোমার দাদাভাই আসবে। আর বৃষ্টি তো হয়েই চলেছে, বৃষ্টির কোনো গল্প নেই তো আমার, মানে হচ্ছে নিম্নচাপ। তো জানি না এই বৃষ্টিতে আরও মানুষের কত ক্ষতি হচ্ছে। তারপরে আমি চলে যাব তোমার একদম রেডি হয়ে ডাইরেক্ট বাজারের জন্য বেরিয়ে পড়বো। ওদিক থেকে বোন আসবে আর আমি এদিক থেকে যাব। আজকে তোমার ভাই যাবে না আমার সাথে হেল্পিং হ্যান্ড হিসাবে, কারণ আজকে এমনি বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যেতে পারবে না। আর দুজন গেলে না কুড়ি কুড়ি চল্লিশ টাকা ভাড়া লাগে জানো তো, খুব গায়ে লাগে পয়সাগুলো দিতে। এখন এমনি অসময় খুব মানে অল্পের মধ্যে করে সব কিছু আমাকে করতে হচ্ছে, তোমরা তো জানোই সব ভেবে ভেবে। তার মধ্যে আজকে বলো না, না নিলে কিছুই হয় না, আর নিলে সব কিছুই হয়। তো আজকে দু পাতা টিপ, একটা বাসন মাজার কসবাইট, আর দু পাতা ক্লিপ। আর মাম্মাম সে পায়ে বাঁধার জন্য অনেক দিন ধরে বলছিলো মা একটা কালো কান নিয়ে আসবে, তো আমি ট্রেনে দেখলাম এগুলো দুজনের জন্য দুটো নিয়ে আসলাম। তো আমি এসে আবার মাম্মামকে পরিয়ে দিলাম, মাম্মামকে পরানোর পর আবার নিজে পরে নিলাম। তো এই করেছি আজকে। আজকের ভিডিওগুলো তোমাদের সাথে পুরোটাই নতুন নতুনটাই শেয়ার করেছি, জানি না কীরকম হবে, আশা করি তো ভালো হবে। যদি ভালো হয় অবশ্যই কিন্তু আমাকে তোমরা বন্ধুরা কমেন্টে জানাবে। এদিকে দেখো মেয়েকে পড়ানো হয়ে গেছে, তারপর আবার আমি পড়ে নিচ্ছি। আর এই যে কসবাইটটা এনেছি না বাসন মাজা, এই কসবাইটটা এত সুন্দর বাসন কড়াই সব কিছু পরিষ্কার হয়, মানে এমনি যে কালো যে জালটা তার উপর সাদা রঙের যে তার জালিগুলো ওগুলোর মধ্যে মেশানো আছে, ওর জন্য এত সুন্দর পরিষ্কার হয়। আর এদিকে মাম্মাম আঁকছে, স্কুলে আঁকা পরীক্ষা আছে প্রতিযোগিতা, তাই বলছে মা কী আঁকবো, দেখে দেখে আঁক একটা, দেখে দেখে শেখ আঁকে, শিখতে তো তোকে হবে তাই না।
তো একা একা যাচ্ছি বাজারে, তোমার দাদাভাই যাবে না, বোন যাবে ওখান থেকে, আমি এখান থেকে যাচ্ছি বাজার করব। ঘরে কোনো বাজার নেই একদম, তো যাচ্ছি বাজার আনতে। চলো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে।
বাজার থেকে দেখো চলে এসেছি, বাজার থেকে কত কিছু বাজার করে নিয়ে এসেছি। মুদিখানা দোকানের যে বাজারে তেল, তারপর তোমার চিনি, চা পাতা, গোটা গরম মশলা তো ছিল, গুঁড়ো গরম মশলা, মাম্মামের যে কিশমিশ শেষ হয়ে গেছে, মাম্মামের জন্য কিশমিশ, তো যেগুলো আনলাম সে সব জিনিসগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। সব সবজি দেখলে পেঁপে, পটল, উচ্ছে আর শসা সব কিছু দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি প্যাকেটে করে। টমেটো কারণ বাইরে রাখিনি, বাইরে ইঁদুরের যা উৎপাত সব শেষ করে দেবে। আর ওল কচু আর গাটি কচু এনেছি, সেগুলো বাইরে রেখেছি, ওগুলো ফ্রিজে দিইনি। আর এদিকে দেখো সব কিছু সব সবজিগুলো জায়গায় রেখে দিয়েছি। এদিকে সব জিনিস কৌটোটা কৌটায় ঢেলে নিচ্ছি। আর এদিকে চিনির কৌটোতে জানো তো পিঁপড়ে হওয়ার জন্য আমি চিনি দিয়ে তার উপরে তোমার লবঙ্গ দিয়ে দিয়েছি। তো চিনির উপরে যদি এরকম লবঙ্গ দেওয়া যায় তাহলে কিন্তু আর পিঁপড়ে ধরে না। এটা হচ্ছে নতুন একটা টিপস, আমার বরের কাছ থেকে আমি শিখেছি। ও আমাকে বলেছে তুমি দেখবে লবঙ্গ দিয়ে রাখবে, চিনিতে পিঁপড়ে ধরে না। তো সত্যি এর আগে তাই করি আমি, এখন কিন্তু আমার চিনিতে একটুকু পিঁপড়ে ওঠে না যবে থেকে লবঙ্গ দেওয়া চালু করেছি। আর বাড়িতে এসে রান্না করছি বলতে রান্না তো করাই ছিল। দুপুরে আমি ডাল আর ভাত আলু ভাজা করে গেছিলাম, মা মাছ করেছিল, কিন্তু ভাতেই তো হবে না বলে আমি আবার ভাত বসালাম কটা, আর একটু আলু সিদ্ধ দিলাম। জানো তো অনেকদিন বললাম না খেতে ইচ্ছা করছে আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মেখে, তো শুকনো লঙ্কা তো খেতে পারি না আমার, জানো তোমরা প্রবলেম আছে, আমি কাঁচা লঙ্কা খাই। তো আজকে একটুখানি খেলাম, জানি না কি হবে।
এদিকে দেখো আলু সেদ্ধ দিয়ে সবাইকে ভাত দিয়ে দিচ্ছি। এদিকে গোগলকে আর বাবাকে আগে দিয়ে দেবো, কারণ বাবা আর গোগল আগে খেয়ে নেবে। তো বাবা আমাদের সাথেই বসে বললো থাক তোমাদের সাথেই বসি, আর গোগল টিভি দেখবে, ঘরে এসে খাবে। আর মাম্মাম তো ঘুমিয়ে পড়েছিল, উঠবে না, জোর জবরদস্তি তুলে তারপরে আমি বলছি তুই বস, আমি অল্প দুটো খাইয়ে দিই, জানো তো, না খেয়েই তাহলে ঘুমিয়ে পড়বে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।